ই পাসপোর্টে আবেদন করার নিয়ম কিন্তু পরিবর্তন হয়েছে। এখন কিন্তু আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে ই পাসপোর্টের জন্য আবেদন করে ফেলতে পারেন। আর আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে, কিভাবে বায়োমেট্রিক দিবেন, কিভাবে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে, কিভাবে আপনি মোবাইল ব্যাংকিং অর্থাৎ নগদ বা বিকাশের মতো অ্যাপস ইউজ করে টাকা জমা দিবেন, এবং সর্বশেষ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একদমই হাতে কলমে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা অনলাইনে আবেদনটুকু করবেন। সো এতগুলো প্রসেস, চলুন দেরি না করে কাজ শুরু করা যাক। ই পাসপোর্টের জন্য প্রথমে আমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, আর সেই আবেদনটুকু কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন এবং কম্পিউটার দিয়ে করতে পারেন। সো আমি বলবো যেহেতু পাসপোর্টের মতো সেন্সিটিভ জিনিস, সো ইম্পর্টেন্ট জিনিস, কোনো ভুল করা যাবে না। সেই ক্ষেত্রে আপনারা স্মার্টফোনটা পরিহার করে আপনারা চেষ্টা করবেন যে কম্পিউটার দিয়ে করার জন্য। নিজের না থাকলে অন্য কম্পিউটার দিয়ে হলেও করার চেষ্টা করবেন, তাহলে ভুল ভ্রান্তিগুলো কম হবে, ঠিক আছে? তবে মোবাইলেও করা যাবে, ইন্টারফেসটা ছোট থাকার কারণে একটু প্রবলেম হতে পারে। ওকে, চলুন আমরা আমাদের কম্পিউটারে আপনাদেরকে নিয়ে যাই। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের ডেস্কটপে। তো এখান থেকে আমরা প্রথমে হচ্ছে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। অন্য যে কোনো ব্রাউজার দিয়ে ওপেন করতে পারবেন, তবে আপনাদেরকে সাজেস্ট করবো আমি ক্রোম ব্রাউজারটা দিয়ে ওপেন করার জন্য। দেন আপনি অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন epassport.gov.bd। এই সাইটের লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে সরাসরি এই সাইটে আপনারা চলে আসতে পারবেন। এখানে আসার পর প্রথমে আপনারা দেখতে পারবেন apply online for e passport or reissue, তার নিচে হচ্ছে direct to online application. Just এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর শুরুতে যে অপশনটা আসছে এখান থেকে বলছে যে are you applying from Bangladesh, মানে আপনি কি বাংলাদেশ থেকে আবেদনটা করছেন কিনা। যদি করেন তাহলে এখানে ডিফল্টে ইয়েস সিলেক্ট করা রয়েছে, আর কিছুই করতে হবে না আপনাকে। আর যদি আপনি বাংলাদেশের বাইরে থেকে করেন তাহলে নো দিবেন, তারপর কান্ট্রি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে বাংলাদেশের মিশনটা সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে করছি সো ইয়েস সিলেক্ট করা থাকুক। তারপরে অপশনটা হচ্ছে select district of your present address. So আপনি যেখানেই জন্মগ্রহণ করুন না কেন বা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যাই হোক, আপনি এই মুহূর্তে যেখানে রয়েছেন সেইখানকার জেলা কোনটা। ধরেন আমি এই মুহূর্তে ঢাকায় রয়েছি, সো আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিলাম, ঢাকা জেলা। তারপরে হচ্ছে এখান থেকে বলছে যে আপনার নিকটস্থ পুলিশ স্টেশন বা থানার অ্যাড্রেস আপনি দেন। সো আমি এই মুহূর্তে মতিঝিলে রয়েছি ঢাকার, তো আমি এখান থেকে মতিঝিলটা সিলেক্ট করে দিচ্ছি, মতিঝিল সিলেক্ট করে দিলাম। মতিঝিল সিলেক্ট করার সাথে সাথেই দেখেন নিচে অপশন চলে আসছে পাসপোর্ট অফিস, তার নিচে হচ্ছে অফিসের লোকেশন বলছে যে ঢাকা ইস্ট। সো এই প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে ডিপেন্ড করবে যে আপনাকে আসলে কোথায় গিয়ে ফিঙ্গার দিতে হবে বা কোথায় কাগজপত্র জমা দিতে হবে বা কোথা থেকে আপনি পাসপোর্ট সংগ্রহ করবেন, অর্থাৎ কোন পাসপোর্ট অফিস আপনার জন্য সিলেক্ট করা হবে, এটা কিন্তু অটো সিলেক্ট হবে। ওকে, সো এইটুকু হয়ে যাওয়ার পর আপনি নিচে থাকা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। এবার আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলছে, সো এমন ইমেল অ্যাড্রেস দিবেন যেটা দিয়ে এর আগে আপনি কখনো পাসপোর্টের জন্য আবেদন করেন নাই। ঠিক আছে, আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপর নিচে একটা অপশন রয়েছে I am human, এটার পাশে একটা চেকবক্স রয়েছে, এটাকে তুলে দিয়ে আমি নিচে থাকা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দিয়ে দেওয়ার পর দেখেন এখানে সাইন আপ কমপ্লিট করতে গিয়ে আমাদেরকে পরে পাসওয়ার্ড সেট করতে হবে। ওকে, আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তবে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম 6 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। কিছু কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু সংখ্যা, বিভিন্ন চিহ্ন, এই সব কিছু মিলে আপনি একটা পাসওয়ার্ড সেট করবেন। তাহলে না হলে কিন্তু পাসওয়ার্ড নিবে না। আমি জাস্ট স্ক্রিনে একটা নমুনা দেখাচ্ছি কিভাবে আপনার পাসওয়ার্ডটা সেট করবেন, সেগুলো দেখে আপনার পাসওয়ার্ডটা সেট করে নিন। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার পাসওয়ার্ডটুকু দিয়ে দিলাম। এখন সেম পাসওয়ার্ডটা রিপিট পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিতে হবে। ওকে, আমি আবারও দিয়ে দিচ্ছি। ওকে, রিপিট পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এখান থেকে পার্সোনাল ইনফরমেশন জায়গায় ফুল নেমটা এখানে কিন্তু কিছু করা যাচ্ছে না, দেখেন। ওকে, কেন করা যাচ্ছে না এটা পরে বুঝবেন। এখানে গিভেন নেম সেটা হচ্ছে অপশনাল। ওকে, তারপরের অপশনটা হচ্ছে সার নেম। এখন গিভেন নেম কোনটা আর সার নেম কোনটা, আচ্ছা আমি আপনাদেরকে বলি। ধরেন আপনার নাম হচ্ছে এমডি শামীম পারভেজ, এই ক্ষেত্রে আপনি এমডি শামীম এটা হচ্ছে গিভেন নেমের জায়গায় দিবেন, এখানে দিবেন এমডি শামীম। তারপরে হচ্ছে লাস্টের যে নামটা থাকবে অর্থাৎ সর্বশেষ যে নামটা থাকবে সেটা সার নেম বা ডাক নেম হিসাবে ধরে নেওয়া হয়। ওকে, এইটা আপনি দিয়ে দিবেন। আর এখানে আপনি যে নামগুলো বসাবেন সেটা অবশ্যই আপনার এনআইডি অনুসারে বসাবেন, এনআইডিতে যা আছে সেম দিয়ে দিবেন, তা না হলে কিন্তু পাসপোর্ট হবে না। ওকে, এখন আরেকটা কথা থাকে, যদি অনেকের নাম সিঙ্গেল থাকে, যেমন জাস্ট সুজন, শুধুমাত্র সুজন অথবা শুধুমাত্র পারভেজ, তাহলে সে কি করবে? তাহলে সে এই অপশনটা ইউজ করবে না, ঠিক আছে, গিভেন নেমটা ইউজ করবে না, শুধু সার নেমের জায়গায় দিয়ে দিবে। আর নামটা যদি দুইটা ভাগে ভাগ করা থাকে, যেমন এমডি সুজন, তাহলে এমডিটা প্রথমে দিবে, তারপর সার নেমের জায়গায় সুজনটা দিবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, আমি নামটা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে নামটাকে আমি দুইটা ভাগে ভাগ করে দিলাম, এমডি শামীমটা দিলাম গিভেন নেমের জায়গায় এবং সার নেমের জায়গায় পারভেজ দিলাম। ওকে, তারপরে আমাদেরকে দিতে হবে কি ফোন নাম্বার। এখানে কান্ট্রি কোডটা ডিফল্টে সিলেক্ট করা রয়েছে, এখন আমরা শুধু ফোন নাম্বারটা দিয়ে দিব। ওকে, ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন I am human এই অপশনটাতে চেকবক্সটা তুলে দিচ্ছি, দেওয়ার পর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিচ্ছি। এখন তারা এখান থেকে বলছে যে আমার মেইলে তারা একটা লিঙ্ক পাঠিয়েছে, সেখান থেকে আমাকে আসলে এইটাকে অ্যাক্টিভ করতে হবে। সো আমি আমার মেইলটুকু চেক করছি। এই যে দেখতে পাচ্ছেন already e passport online portal থেকে একটা মেইল চলে আসছে, জাস্ট এটার উপর ক্লিক দেই। এই যে উপরে দেখেন প্লিজ ক্লিক here, এই হিয়ারের অপশনটাতে ক্লিক দেই, তাহলে কিন্তু আমরা এটাকে এই যে অ্যাক্টিভ করে ফেলেছি, your account is active. Okay, active করে ফেলেছি। এখন সাইন ইনে ক্লিক দিব, দেওয়ার পর আমরা যে ইমেলটা দিয়ে আসলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম সেই ইমেলটা ডিফল্টে সিলেক্ট করা থাকবে, না থাকলে বসিয়ে দেবেন। তারপরে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন I am হিউম্যানের পাশে চেকবক্সটা তুলে দিয়ে আমি আবারও সাইন ইনে ক্লিক করে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাইন আপের কাজটা শেষ। এখন আমরা কিন্তু পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো। এক্ষেত্রে আপনাদেরকে বলে দিই যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি অনেকগুলা পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। ধরেন আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, আপনার ফ্যামিলি মেম্বার হচ্ছে পাঁচজন, সো পাঁচজনের জন্য আবেদন করবেন বা পাসপোর্টের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে এই একটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু পাঁচটা আবেদন করতে পারবেন। প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হচ্ছে না। ওকে, এখন দেখেন এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে অ্যাকাউন্ট আর একটা হচ্ছে অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্ট। আমরা কি করব, আমরা হচ্ছে এখান থেকে apply for a new e passport এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন বেশ কয়েকটা স্টেপ আমাদেরকে শেষ করতে হবে। এখান থেকে হচ্ছে passport type, personal information, address, ID document, এই সবগুলা শেষ করে কিন্তু আমরা আগাবো। আচ্ছা, প্রথমে হচ্ছে পাসপোর্ট টাইপ। এখানে দুই ধরনের পাসপোর্ট টাইপ রয়েছে, একটা হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট, একটা হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট। এখন প্রশ্ন হচ্ছে যে অর্ডিনারি পাসপোর্ট কারা পাবে? সাধারণ জনগণ যারা আছে সবাই অর্ডিনারি পাবে, শুধুমাত্র যারা সরকারি চাকরি করে তারাই হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট পাবে। সরকারি চাকরি করে বা মন্ত্রী বা আমলা বা ওই পর্যায়ের যারা রয়েছে তারা শুধুমাত্র সরকারি পাসপোর্ট পাবে। ওকে, সো আমি যেহেতু অর্ডিনারি পাসপোর্ট করবো, সো অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করছি, করার পর সেভ এন্ড কন্টিনিউ ক্লিক দিচ্ছি। এখন দেখেন 2 নম্বর অপশনটা চলে গিয়েছে, এটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশনের জায়গায়। এখন এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে I apply for myself, এর মানে কি? আপনাকে আগেই বললাম যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, আপনি 5 জনের জন্য আবেদন করবেন, ঠিক আছে, ই পাসপোর্টের জন্য। সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, so I apply for myself এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। আর পরবর্তীতে যখন আপনার ফ্যামিলি মেম্বার অন্যদের এটা যখন আপনি করতে যাবেন ই পাসপোর্টটা, তখন কিন্তু এটা সিলেক্ট করবেন না। ওকে, আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে সিলেক্ট জেন্ডার, এখানে আপনি ক্লিক দেওয়ার পর মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, অথবা আদার্স থাকলে আদার্স। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিচ্ছি। তারপরের অপশনটা দেখেন, এখান থেকে বলছে যে ফুল নেম, এটা কিন্তু অটোমেটিক ফিল আপ করা রয়েছে, এখানে আমার কিছু করতে হচ্ছে না। দেখেন এটা কিন্তু অটোমেটিক ফিল আপ করা রয়েছে। এখানে বলছে যে আপনার প্রিভিয়াস পাসপোর্ট অথবা এনআইডি অনুসারে দেওয়ার জন্য। ওকে, তারপরে গিভেন নেম এটাও দেওয়া রয়েছে, সারনেমটাও দেওয়া রয়েছে। এই অংশটাতে আমাদের হাত দিতে হচ্ছে না, কারণ আমরা অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় এই কাজটুকু করে ফেলেছিলাম। আর এখানে যদি কোনো ভুল থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটের অপশনে গিয়ে এটাকে আবার টিক করে আসতে পারবেন। ওকে, ফাইনাল সাবমিট করার আগে যদি দেখেন যে এখানে কোনো ভুল আছে আর কি। ওকে, তারপরে বলছে যে সিলেক্ট প্রফেশন, মানে আপনার পেশাটা কি সেটা সিলেক্ট করবেন। ড্রপডাউনে ক্লিক দেওয়ার পর আপনার কি পেশা সেটাকে আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, আমি এখান থেকে বিজনেস সিলেক্ট করে দিচ্ছি। তারপর অপশনটুকু হচ্ছে সিলেক্ট রিলিজিয়ন। সো এখান থেকে আপনার ধর্মটা কি সেটা সিলেক্ট করে দিবেন। আমারটা ইসলাম, সো আমি ইসলাম সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে কান্ট্রি কোড ডিফল্টে বাংলাদেশ রয়েছে। তারপরে হচ্ছে এখান থেকে ফোন নাম্বারটা এখানে ডিফল্টে দেওয়া রয়েছে, এখানে আমাদের হাত দেওয়ার কোনো দরকার নেই। তারপর এখান থেকে বার্থ ডাটা দিতে হবে। সো এখান থেকে বলছে সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, মানে আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন। আমি বাংলাদেশে, সো বাংলাদেশ। আপনি অন্য কোনো কান্ট্রিতে হলে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর বলছে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, মানে আপনি কোন জেলায় জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে। আমি কিন্তু এই মুহূর্তে ঢাকায় রয়েছি, বাট আমার জন্ম হয়েছে কিশোরগঞ্জে, সো আমি এখান থেকে কিশোরগঞ্জ সিলেক্ট করে দিব। ওকে, কিশোরগঞ্জ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে বলছে সিলেক্ট ডেট অফ বার্থ, ঠিক আছে, আপনার জন্ম তারিখ কত সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, আমি সিলেক্ট করে দিচ্ছি। সো আমার জন্ম তারিখটা বসানো শেষ। তারপর এখান থেকে বলছে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, আপনি যে নাগরিকত্বটা পেয়েছেন সেটা কিভাবে পেয়েছেন। এখানে বাই বার্থ, মানে আমরা জন্মসূত্রে পেয়েছি, যার যেটা প্রযোজ্য, কেউ যদি হচ্ছে মাইগ্রেশন করে আসেন তাহলে সেটা আপনি বসিয়ে দিবেন। আমি যেহেতু জন্মসূত্রে পেয়েছি সো এটাই বসিয়ে দিলাম। তারপরে নিচে অপশনটা হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ, জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। এখন দেখেন আমার উপরের দুইটা অংশ কিন্তু ফুলফিল আমরা করে ফেলেছি। প্রথমটা হচ্ছে পাসপোর্ট টাইপ, দ্বিতীয়টা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। এবারে আমাদের অ্যাড্রেস দিতে হবে। সো সিলেক্ট ডিস্ট্রিক্ট, সো এখান থেকে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় আপনার জেলাটা সিলেক্ট করতে হবে। সো আমার যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে কিশোরগঞ্জ, সো আমি কিশোরগঞ্জ দিয়ে দিব, কিশোরগঞ্জ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সিটি, ভিলেজ আর হাউস, আমি এখান থেকে আমার ভিলেজটা দিয়ে দিচ্ছি, আমি আমার গ্রামের অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আর আপনি শহরে থাকলে সেই শহরের অ্যাড্রেসটা বা শহরের নামটা আপনি লিখে দিবেন। তারপর হচ্ছে রোড, তারপর হচ্ছে ব্লক অর সেক্টর, এটা হচ্ছে অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। অনেক জায়গায় রোড নাম্বার নেই, ব্লক নাম্বার নেই বা সেক্টর নাম্বার নেই, সেক্ষেত্রে না দিলেও সমস্যা নেই। ওকে, এখান থেকে আমি আমার পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানাটা দিয়ে দিলাম। তারপর নিচে স্ক্রল করে আসার পর এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস দেখাচ্ছে। ওকে, সো প্রেজেন্ট অ্যাড্রেসটাও আপনি দিয়ে দিবেন। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাই সেম হয় তাহলে জাস্ট এখানে একটা টিক চিহ্ন তুলে দিলেই হয়ে যাচ্ছে। আর যদি দুইটা আলাদা হয় তাহলে কিন্তু আপনাকে এখানে আলাদা ইনফরমেশনটা দিতে হবে। ওকে, সো এখান থেকে কান্ট্রি বাংলাদেশ ডিফল্টে সিলেক্ট করা রয়েছে। তারপর হচ্ছে এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসের ডিস্ট্রিক্ট যেটা রয়েছে, যেমন আমারটা ঢাকা রয়েছে, আমি ঢাকা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে ভিলেজ হাউস, আমি এখান থেকে হাউস নাম্বারটা দিয়ে দিচ্ছি, হাউস নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে আমি রোড নাম্বার এটা চাইলে দিতেও পারি, রোড নাম্বারও আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, এখন একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটা অ্যাড্রেসই কিন্তু পুলিশ ভেরিফিকেশন হতে পারে। সো অ্যাড্রেসগুলো কিন্তু খুব ভালো করে আপনারা বসিয়ে দিবেন। তারপর দেখেন এখান থেকে একটা অপশন আছে available regional passport office and Bangladesh mission. So এখান থেকে ডিফল্টে একটাই সিলেক্ট করা রয়েছে, সো আপনার এখানে আর কিছু করার নেই। সো এখন আপনি যে কাজটা করবেন, সেভ ইন কন্টিনিউ দিয়ে পরের অপশনে চলে যাবেন। এবারে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পরের অপশনটাতে চলে আসছি। এখানে হচ্ছে আইডি ডকুমেন্টস নিয়ে কথা বলতে হবে। এই পার্টটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। প্রথমে দেখেন এখান থেকে বলছে যে do you have any previous passport, মানে আপনার কি আগের কোনো পাসপোর্ট আছে কিনা। যদি আপনার পাসপোর্ট থাকে, এটা যদি মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ এমআরপি পাসপোর্ট থাকে, তাহলে আপনি এইখানে আপনি টিক চিহ্ন দিবেন। ওকে, আর যদি আপনার ইপিপি পাসপোর্ট থাকে, ই পাসপোর্ট যেটাকে আমরা বলি, সেটা যদি থাকে, বা এখন আমরা যে পাসপোর্টটা করছি এটাকে ই পাসপোর্ট বলে, তাহলে এইটাকে আপনি টিক চিহ্ন দিবেন। আর যদি একদমই আপনি ফ্রেশার হন, মানে আপনি একদমই নতুন পাসপোর্ট করছেন, সেক্ষেত্রে নো, এই নো অপশনটা দিয়ে দিবেন, মানে আপনার পূর্বের কোনো পাসপোর্ট নেই। সো এইটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমাদের পূর্বের কোনো পাসপোর্ট নেই, সো এটাকে আমরা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে বলছে do you have passport of others countries, মানে আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা। যদি থাকে তাহলে ইয়েস দিবেন, দেওয়ার পর হচ্ছে সেই ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। যেহেতু আমাদের নেই, সো এটাকে আমরা নো করে দিচ্ছি। তারপর এখান থেকে বলছে যে আইডেন্টিফিকেশন ইনফরমেশন, এখানে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিতে বলছে। সো আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটুকু দিয়ে দিবেন। আমি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটুকু দিয়ে দিয়েছি। দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দিচ্ছি। এবার আমরা পরের অপশনটা চলে আসছি। এখান থেকে হচ্ছে প্যারেন্টাল ইনফরমেশন। এখন দেখেন এখান থেকে বলছে প্রথমে হচ্ছে father's name as per NID. আপনার এনআইডি কার্ডে যে আপনার পিতার নামটা ঠিক যেভাবে দিয়েছেন ঠিক সেইভাবে কিন্তু আপনি এখানে আপনার পিতার নামটুকু দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর হচ্ছে সিলেক্ট প্রফেশন, এখানে কিন্তু পিতার পেশাটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আপনার পিতার পেশাটাকে সিলেক্ট করবেন আপনি। ওকে, আমি দিয়ে দিচ্ছি, আমি বিজনেস দিয়ে দিচ্ছি। আপনি আপনার পিতার পেশা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে ন্যাশনালিটি, এইটা আপনি দিয়ে দিবেন। আমার পিতা বাংলাদেশি, সো আমি এখান থেকে বাংলাদেশি সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে পিতার ন্যাশনাল আইডি কার্ড, এটা পিতার এনআইডি কার্ড, সো এটা আপনি দিলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই, এটা হচ্ছে অপশনাল। তারপর হচ্ছে মাদার্স ইনফরমেশন, এখানে আপনি আপনার মায়ের নামটুকু বসিয়ে দিবেন। মায়ের নাম দিয়ে দিলাম, মায়ের পেশাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর ন্যাশনালিটিটা এটাও দিয়ে দিচ্ছি বাংলাদেশি। আর এখানে আমি মাতা বা পিতা কাউরেই এনআইডি কার্ডের নাম্বার দিচ্ছি না, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন, এইটার মানেটা কি আপনি বোঝেন। যদি শিশুদের পাসপোর্ট করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে গার্জিয়ান হিসাবে আপনি কার ইনফরমেশন দিবেন, সেখানে কিন্তু আপনি ইনফরমেশন দেওয়ার সুযোগ আছে। এক্ষেত্রে আপনি হচ্ছে জাস্ট এই চেকবক্সটা তুলে দিলে কিন্তু আপনি এখানে সেই গার্জিয়ানের ইনফরমেশনগুলো দিতে পারবেন। আর যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে যান তাহলে তো আর গার্জিয়ানের ইনফরমেশন দেওয়ার দরকার নেই, এই টিক চিহ্ন এইভাবেই থাকবে।
আপনি এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক দিয়ে পরের অপশনে চলে যাবেন। এবারে হচ্ছে স্পাউস ইনফরমেশন। তো আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে হচ্ছে এখান থেকে ম্যারিড দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার স্বামী বা স্ত্রীর ইনফরমেশন যা কিছু আছে সবকিছু আপনি দিয়ে দিবেন। আর যদি আপনি সিঙ্গেল হন, মানে বিবাহ না করে থাকেন, তাহলে হচ্ছে আপনি এইটা দিবেন, সিঙ্গেল দিয়ে দিবেন। আবার এখান থেকে দেখেন ডিভোর্স, আরো অনেকগুলো অপশন রয়েছে, সেগুলো যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনার ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। ওকে, সো আমি এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করার পর সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপরে হচ্ছে এখান থেকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। সো জরুরি প্রয়োজনে কার সাথে যোগাযোগ করবে তার ইনফরমেশন দিতে হবে। সো এখান থেকে বলছে সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ, মানে আপনি যার ইনফরমেশন দিবেন তার সাথে আপনার সম্পর্কটা কি, এখান থেকে ড্রপডাউনে ক্লিক দেওয়ার পর আপনি সেটা সিলেক্ট করে দিবেন। আমি দিয়ে দিচ্ছি ব্রাদার। আমি চাচ্ছি যে জরুরি প্রয়োজনে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করো, তো সেই জন্য যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে তার নামটা দিতে হবে। এটা এনআইডি অনুসারে, তার যে এনআইডি রয়েছে সেই এনআইডি অনুসারে কিন্তু নামটা দিতে হবে, ঠিক আছে? আমি দিয়ে দিচ্ছি, আমি তার নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে অ্যাড্রেসের জায়গায় এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলাটা সিলেক্ট করতে হবে। আমি জেলা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ভিলেজটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে রুট, ব্লক আর সেক্টর, এগুলো অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে পোস্ট অফিস, এটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা আমি দিয়ে দিচ্ছি, পোস্ট অফিস দিয়ে দিলাম। পোস্ট অফিস দেওয়ার সাথে সাথে কিন্তু পোস্টাল কোডটা অটোমেটিক বসে যায়, এটা মাথায় রাখবেন। তারপর সিলেক্ট পুলিশ স্টেশন, এখান থেকে পুলিশ স্টেশনটাও আমি সিলেক্ট করে দিচ্ছি। এইটা হচ্ছে আমার ব্রাদার ইনফরমেশন, আপনি যাকে হচ্ছে ইমার্জেন্সিতে দিচ্ছেন তার ইনফরমেশনগুলো দিতে হবে। আর এখান থেকে ইমেল অ্যাড্রেস অপশনাল, না দিলেও সমস্যা নেই, তবে তার ফোন নাম্বারটা মাস্ট বি দিতে হবে। আমি তার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি তার ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছি। এখন এখানে একটা অপশন রয়েছে send SMS applicant status information also their phone number. আপনি যদি চান যে তার ফোন নাম্বারের ইনফরমেশনগুলো যাবে SMS এর মাধ্যমে, তাহলে এটাকে আপনি চেকবক্স তুলে দিতে পারেন। তো আমি যেহেতু তাকে SMS পাঠাতে চাচ্ছি না, জাস্ট হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন দেখেন আমার কিন্তু ম্যাক্সিমাম ইনফরমেশনই দেওয়া হয়ে গেল। এখন যেটা আসছে সেটা হচ্ছে পাসপোর্ট অপশন। 5 বছরের জন্য পাসপোর্ট নিতে পারবেন, আবার 10 বছরের জন্য কিন্তু পাসপোর্ট নিতে পারবেন। ওকে, এখানে হচ্ছে 5 বছরের জন্য নিলে 48 পাতা। আবার যদি আপনি 10 বছর সিলেক্ট করেন তাহলে এখানেও কিন্তু আপনার দেখাচ্ছে অনলি 48 পাতা। এখানে 64 পাতার একটা অপশন অনেক সময় আসে, বাট এখানে কেন আসে না আমি জানি না, এটা অনেক সময় অপশন হয়তো বা তারা চেঞ্জ করে। দেখেন 48 পেজের জন্য যদি নেন 5 বছরের জন্য তাহলে হচ্ছে 4025 টাকা খরচ পড়বে, আর 10 বছরের জন্য নিলে 5750 টাকা পড়বে। সো একটা পাসপোর্ট রিনিউ করা কিন্তু অনেক ঝামেলা। আমি আপনাদেরকে বলবো অল্প কিছু টাকা বেশি লাগছে, বাট আপনারা 10 বছরের জন্য করে নেন, এইটাই সবচেয়ে বেটার। আমি পার্সোনালি 10 বছরের জন্য করেছি, আপনাদেরকে এইটাই আমার সাজেশন থাকবে। ওকে, সো আমি এখান থেকে 10 বছর সিলেক্ট করার পর এখান থেকে দেখেন সেভ এন্ড কন্টিনিউ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখনের ইনফরমেশনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রেগুলার ডেলিভারি আর একটা হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি। সো রেগুলার ডেলিভারিটা হয়তো একটু সময় লাগবে, আর এক্সপ্রেস ডেলিভারিটা একটু দ্রুত হবে, বাট টাকা বেশি লাগবে। দেখেন রেগুলার ডেলিভারিতে হচ্ছে 5750 টাকা, আর যদি আমি এক্সপ্রেস সিলেক্ট করি তাহলে দেখেন এটা 8050 টাকায় চলে গেছে। এখন এটা আপনার উপর ডিপেন্ড করবে, যদি ইমার্জেন্সি পাসপোর্টের দরকার হয় তাহলে এখান থেকে এক্সপ্রেস ডেলিভারিটা সিলেক্ট করে দেবেন। আমি রেগুলারই সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে দেখেন একটা অপশন আসছে, সেটা হচ্ছে যে আমি কত তারিখে ফিঙ্গার দেওয়ার জন্য যাব সেটা সিলেক্ট করে দেওয়ার জন্য। এখানে কিছু ডেড ডেড দেখাচ্ছে, আর কিছু দেখেন এখানে জীবন্ত দেখাচ্ছে। সো এইগুলাতে আমি আসলে সিলেক্ট করার সুযোগ পাচ্ছি। এখন এই অপশনটা সবার কিন্তু আসবে না, এটা আমি ঢাকা দিয়েছি, ঢাকাতে অনেক বেশি প্রেশার থাকে পাসপোর্ট অফিসে, সেজন্য এটা এসেছে। বাট এটা যখন আপনি লোকাল কোনো জেলা থেকে এটা করতে যাবেন তখন দেখবেন এই অপশনটাই আপনার আসছে না। ওকে, সো না আসলে টেনশনে কিছু নেই, না আসলে জাস্ট সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিবেন। ওকে, আমি একটা ডেট সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমি ঢাকাতে রয়েছি, যদি আসে তাহলে দিবেন আর কি। দিলাম, ডেট দেওয়ার পর এখান থেকে টাইমটাও সিলেক্ট করতে পারবেন, যদিও এই টাইমে গিয়ে আসলে ওইভাবে কিছু করা যায় না, আমাদেরকে সিরিয়াল দিয়ে কাজটা করতে হয়। আমি একটা টাইমও সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, সো এখন দেখেন এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমি যে ইনফরমেশনগুলো এতক্ষণ ফুলফিল করেছি সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। আমি একটু যদি স্ক্রল করে নিচে আসি তাহলে আপনারা দেখতে পারবেন, এবং পাশেই দেখেন সবগুলো ইনফরমেশনের পাশেই কিন্তু এখানে এডিট অপশন রয়েছে। সো আপনি চেক করে দেখবেন কোনো ইনফরমেশনে ভুল থাকলে এডিট অপশনে ক্লিক দিয়ে আবার হচ্ছে আপনি এডিট করে এখানে চলে আসতে পারবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে সবগুলো ইনফরমেশনই এক নজরে দেখে নিচ্ছি। ওকে, তাই এটা আপনাদের বোঝানোর জন্য, আপনারা খুব কেয়ারফুলি দেখে নেবেন, 5-10 মিনিট সময় ব্যয় করে এটা দেখে তারপর হচ্ছে আপনি এই অপশনটাতে আসবেন। এখানে ডিক্লারেশনের একটা অপশন রয়েছে, সো এখান থেকে আপনি চেক বক্সটা তুলে দিবেন, তুলে দেওয়ার পর হচ্ছে confirm and process to payment এই অপশনে ক্লিক দিতে হবে। ওকে, সো আমি এখানে ক্লিক দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আবারও পপ আপটা আসছে, বলছে যে আপনি কনফার্ম কিনা। হ্যাঁ, আমি কনফার্ম, আমার সমস্ত ইনফরমেশন ঠিক আছে। আপনারা ভালো করে চেক করে দেখবেন, কোনো ইনফরমেশন ভুল থাকলে সেগুলো ক্লিক করে আবারও কিন্তু এখানে আসতে পারবেন। ওকে, সো এখানে কনফার্ম করে দেওয়ার পর কিন্তু আর সেই সুযোগটা নেই। ওকে, সো আমি এখান থেকে confirm and process to payment এখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখন দেখেন যে অপশনটা আসছে সেখান থেকে বলছে স্ট্যাটাস, স্ট্যাটাসের জায়গায় বলছে ওয়েটিং ফর পেমেন্ট, তার মানে হচ্ছে আমার পেমেন্টটা এখনো কমপ্লিট হয়নি, আমাকে পেমেন্টটা করতে হবে, ঠিক আছে। সো আমরা একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসি তাহলে এখানে দেখেন আমার মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দেখাচ্ছে। এখন এখান থেকে আমার পেমেন্টের দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে অনলাইন পেমেন্ট, একটা হচ্ছে অফলাইন পেমেন্ট। আমরা যদি অফলাইনে দিই তাহলে দেখেন কি দেখাচ্ছে, এইখানে হচ্ছে আপনি এ চালানের মাধ্যমে অর্থাৎ আপনি ব্যাংকে গিয়ে এ চালানের মাধ্যমে টাকাটা জমা দিতে পারবেন। আর একটা হচ্ছে অনলাইন পেমেন্ট, তো এইটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি বিকাশ, নগদ বা আপনার হচ্ছে যদি মাস্টার কার্ড থাকে তাহলে সেটা দিয়েও আপনি করতে পারবেন। সো আমরা অনলাইন পেমেন্টটা সিলেক্ট রাখা অবস্থায় কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন এইখানে আমার কিন্তু অপশনগুলো চলে আসছে, একটা হচ্ছে মোবাইল ব্যাংকিং, আর একটা হচ্ছে কার্ড, একটা হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং। আপনি যেভাবে পরিশোধ করতে চান সেটাই সিলেক্ট করবেন। ওকে, আমি আসলে বিকাশে পেমেন্ট করব, আপনার নগদেও করতে পারেন, রকেটেও করতে পারেন, উপায়ও করতে পারেন। সো আমি এখান থেকে বিকাশটাকে সিলেক্ট করছি। ওকে, দেন আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচে আসার পর এখান থেকে বলছে প্রসেস, ঠিক আছে, আমরা এখানে একটা ক্লিক করব।
তারপর আপনার সামনে পেমেন্ট গেটওয়ের একটি অপশন আসবে, এখান থেকে পে উইথ বিকাশ এই অপশনটাতে একটা ক্লিক দিবেন। তারপর আপনার বিকাশ নাম্বারটি দিতে বলবে, বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক দিবেন। তারপর আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, কোডটি দিয়ে আবারও হচ্ছে আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশ পিনটি চাইবে, আপনি বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম অপশনে একটা ক্লিক দিবেন। এবার আপনাকে ডিরেক্ট সামারি পেজে নিয়ে আসবে।
এবারে উপরের দিকে দুটি অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে প্রিন্ট সামারি আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। ওকে, আপনাকে দুইটাই ডাউনলোড করতে হবে। আর এটা করার জন্য আপনি প্রথমে হচ্ছে প্রিন্ট সামারিতে ক্লিক দেবেন, দিয়ে হচ্ছে এইটাকে আপনি জাস্ট আপনার কম্পিউটার বা হচ্ছে মোবাইলে ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন যে ফর্মটা রয়েছে সেটাকেও কিন্তু আপনি একইভাবে ডাউনলোড করে নেবেন আপনার কম্পিউটারে। ওকে, এই দুইটাকে ডাউনলোড করার পর আপনার কাজ হচ্ছে যদি আপনার বাসায় প্রিন্টার থাকে তাহলে আপনি সরাসরি প্রিন্ট দিয়ে ফেলেন, আর যদি প্রিন্টার না থেকে থাকে তাহলে আপনাকে যে কাজটা করতে হবে কোনো একটা পেন ড্রাইভে করে নিয়ে গিয়ে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট দিতে হবে। ওকে, আচ্ছা আমি ধরে নিলাম যে আপনারা এই দুইটা পিডিএফ এ সেভ করে ফেলেছেন। এবারে আপনাকে পেমেন্ট স্লিপটিকে ডাউনলোড করতে হবে, কারণ এই পেমেন্ট স্লিপটাও কিন্তু আপনাকে জমা দিতে হবে। এটা জমা না দিলে কিন্তু আপনি পাসপোর্ট করতে পারবেন না। পেমেন্ট স্লিপ ডাউনলোড করার জন্য আপনি অনলাইন রেজিস্ট্রেশন আইডিটি কপি করে নেবেন। দেখেন আপনার অ্যাপ্লিকেশনে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন আইডিটি রয়েছে, জাস্ট এটাকে আপনি কপি করে নেবেন। এবারে আপনি মেইন মেনু বারে পাসপোর্ট ফিজ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে আসার পর আপনি দেখতে পারবেন যে এখানে to check and download option payment slip এর পাশেই একটা ক্লিক here option রয়েছে, বেশ ছোট করে দেওয়া রয়েছে, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন জাস্ট এই ক্লিক here অপশনটাতে একটা ক্লিক করবেন। এবারে যে ইন্টারফেসটি আসবে এখান থেকে আপনি সিলেক্ট করবেন পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি। এবারে আপনি কপি করা আইডিটি জাস্ট এখানে পেস্ট করে দিবেন, দিয়ে জমা দিন অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এবারে নিচের দিকে পেমেন্টের বিস্তারিত আছে, শেষের দিকে দেখাচ্ছে সাকসেস, তার মানে আপনার পেমেন্টটি এখানে সাকসেস হয়েছে। এখন আপনি বাম পাশে থাকা ভিউয়ে ক্লিক করবেন, তারপর ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনার বাসায় প্রিন্টার থাকলে এটাকেও আপনি জাস্ট প্রিন্ট দিয়ে দিবেন, আর যদি না থাকে তো একইভাবে আপনার সামারি যেটা এবং হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা, এই দুইটার মতো এইটাকেও কোনো একটা কম্পিউটারের দোকান থেকে নিয়ে গিয়ে প্রিন্ট করে নেবেন। এখন কিন্তু আপনার কাজ টোটালি শেষ। এখন বাকি কিছু প্রসেস আছে, জাস্ট সেইগুলোকে ফলো করতে হবে। ওকে, এখন আপনি একটা ফাইল রেডি করবেন। ওকে, এখন ফাইলে কি কি কাগজপত্র থাকবে আমি আপনাদেরকে বলছি। প্রথমে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের যে ফর্মটা আপনি ডাউনলোড করে প্রিন্ট দিয়েছিলেন সেটা থাকবে, তারপর হচ্ছে সামারির যে কপি যেটা আপনি প্রিন্ট দিয়ে ডাউনলোড করেছেন সেটা থাকবে, তারপর হচ্ছে আপনি যে টাকা জমা দিয়েছেন সেটার যে রসিদ ডাউনলোড করে প্রিন্ট দিয়েছেন সেটা থাকবে। ওকে, এই তিনটা জিনিস হচ্ছে কমন। তারপরে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি লাগবে, আর এই মূল কপিটা আপনি সাথে করে নিয়ে যাবেন, ঠিক আছে? এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, অথবা যারা জন্ম সনদ দিয়ে করেন তারা হচ্ছে জন্ম সনদটার একটা ফটোকপি রাখবেন, একটা মেইন কপি সাথে করে নিয়ে যাবেন। ওকে, তারপর আপনার পেশার প্রমাণপত্র দরকার হবে, আপনি যে পেশায় থাকেন, চাকরি করলে আপনার আইডি কার্ড লাগবে, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, আবার দেখা গেল যে অন্য কোনো পেশায় থাকলে সেটাকেও কিন্তু দিতে হবে। ওকে, আর যদি আপনি গভর্নমেন্ট জব করে থাকেন তাহলে হচ্ছে আপনার এনওসি বা জিও তার কপিটা হয়তো দিতে হবে। ওকে, আসলে এই কাগজপত্রগুলো ছাড়া আরো কিছু কাগজপত্র দিতে হতে পারে, ঠিক আছে? আমি যদি বলি যে আমি যখন পাসপোর্ট করেছি তখন এত কিছু লাগেনি, জাস্ট হচ্ছে আমি কমন চারটা জিনিস দিয়েছি, that's it enough. তারপরটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরটা হচ্ছে আপনার
এনআইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে গেছিলাম, একটা অরিজিনাল কপি নিয়ে গেছিলাম এবং হচ্ছে টাকা যে জমা দিয়েছিলাম সেটা রসিদ, এটুকু হলেই হয়ে যাচ্ছিল। ওকে, আবার অনেক পাসপোর্ট অফিসে আরও বেশ কিছু কাগজপত্র চায়, সো আপনারা চেষ্টা করবেন টোটাল কাগজপত্রগুলো নিয়ে যাওয়ার জন্য। এখন পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে সেটার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। সেই ভিডিও লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে তাহলে দেখবেন আমার ভিডিওটা চলে আসছে। জাস্ট সেটাকে আপনারা দেখে সেই কাগজপত্রগুলো নিয়ে একটা ফাইল তৈরি করে ফেলবেন। দেন এখন আপনি যে ডেটে আপনার যাওয়ার কথা পাসপোর্ট অফিসে, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে আপনার পাসপোর্ট অফিসে সিলেক্ট হয়েছিল সেই অফিসে চলে যাবেন, এই কাগজপত্রগুলো একটা ফাইল করে নিয়ে চলে যাবেন, যে লাইনে দাঁড়িয়ে যাবেন। লাইনে দাঁড়িয়ে যাওয়ার পর স্টেপ বাই স্টেপ আপনার সামনে আসার পর আপনি প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তারপর হচ্ছে চোখের আইরিশ দিবেন, সো আরো কিছু সিগনেচার টিগনেচার এগুলো দিতে হবে, দিয়ে হচ্ছে আপনি আপনার কাজ শেষ করে সরাসরি চলে আসবেন। আপনার এই কাজ শেষ হওয়ার পরে তারা কিন্তু আপনাকে একটা রসিদ দিবে, এটা নিয়ে বাসায় চলে আসবেন। দেন আপনার পাসপোর্টের একটা ভেরিফিকেশন হবে। এখন পুলিশ ভেরিফিকেশনটা আপনার স্থায়ী ঠিকানা হবে, বর্তমান ঠিকানা হবে, ঠিক আছে, দুইটা ঠিকানাই হবে। সো পুলিশ ভেরিফিকেশন শেষ হওয়ার পর যদি দেখে সব ঠিকঠাক আছে, অ্যাপ্লিকেশনও ঠিক আছে, আপনার পুলিশ ভেরিফিকেশনও কোনো সমস্যা নেই, তাহলে কিন্তু আপনি কবে পাসপোর্ট পাচ্ছেন সেটা একটা SMS আপনার ফোনে চলে আসবে। দেন সেই SMS এ বলা থাকবে কবে আপনাকে পাসপোর্ট কালেক্ট করতে হবে, সেই ডেটে গিয়ে আপনারা পাসপোর্ট কালেক্ট করে নিয়ে আসবেন। এই হচ্ছে মূলত প্রসেস। আমি আপনাদেরকে A to Z অর্থাৎ কোনো অংশই বাকি রাখি সবকিছুই আপনাদেরকে বললাম যে কিভাবে আপনারা পাসপোর্ট করবেন এবং কিভাবে আপনারা পাসপোর্ট হাতে পাবেন। সো গাইজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটা হয়তো বা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। বাই the way, ভিডিওটি অলরেডি অনেক বেশি বড় হয়ে গেছে, সো ভিডিওটি এখানে শেষ করব। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।